নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব আসানসোলের বারাবনি থানার অন্তর্গত ভানোরা এলাকায় এক বেসরকারি কোম্পানিতে। সেখানে নাকি পাইপ তৈরি হয়, এবং সেখানে বিক্ষোভ করছে, আন্দোলন করছে সেখানকার যারা কর্মী তারা, যেটা হয়েই থাকে বেতন বাড়ানোর দাবিতে, এবং তার সঙ্গে সঙ্গে PF ESI নাকি তারা পায় না এবং বেতনও বৃদ্ধি হয় না। 50 থেকে 55 জন শ্রমিক সেখানে রয়েছেন, আন্দোলন তারা করছেন। প্রথমে জেনে নেব আন্দোলনটা কি জন্য করছেন, তারপরে শোনাবো কারখানার রহস্যটা কি। প্রথমে আন্দোলনকারীদের আন্দোলন এবং তাদের বক্তব্য শুনুন।
আমাদের সমস্যা এখানে যতদিন কাজ করছে আমরা, তা আমাদের কোনো সেফটি নেই। আর এখানে যা পলিউশন হয় সে বহুত খারাপ পলিউশন হয়। আর আমাদেরকে যতদিন থেকে ঢুকেছি এখন পর্যন্ত ৭,৫০০ দিচ্ছে, আর যারা নতুন ঢুকছে 3 মাস 4 মাস 6 মাস তাদেরকে ৬,৮০০ দিচ্ছে। আর আমরা যে বেতনের ব্যাপার বলছি, বেতন বাড়ান, তখনই বলে তোরাকে কাজ করতে হয় না, তোরা বেরিয়ে যা, আমরা বাদ থেকে লোক এনে কাজ করাবো। মানে মালিক নানা রকম তানাশাহি দেখায় যে তোরা কিছু কথা আমি দেখে নেবো, যাও আমার লোক আছে আমি লোক দিয়ে কাজ করিয়ে নেবো, এইসব ব্যাপারে বলে। আর একাধিক অনেক সময় অনেক লোককে বার করে দেয়, কিছু বললেই বাড়িতে বেরিয়ে যা, বেরিয়ে যা।
এইখানে কি কাজ হয়?
এইখানে স্টিল পাইপ তৈরি হয়।
আচ্ছা,
হ্যাঁ, স্টিল পাইপ তৈরি হয়, একটা মেশিন আপনার তৈরি হয় আর একটি মেশিনে পালিশ হয়। আপনি সেই মেশিনে যদি থাকেন সকাল থেকে আধ ঘন্টা, আপনার যে চেহারাটা আছে আপনাকে চিনতে পারবেন না। আপনার সাথে যারা এসছে এরা কেউ চিনতে, 8 ঘন্টা কাছে বসে থাকেন খালি, আমরা তো মেশিন চালাই। এত মানে পলিউশন হয়, আমাদের চোখে মুখে ঢুকে, আমাদের পুরো মুখ এই শার্টটা দেখছে, শার্টটা চিনতে পারবেন না।
কত টাকা করে আপনারা বেতন পান রোজ?
আপনাকে ৭,৫০০ দেয় যারা পুরনো, 4 বছর আগে যারা জয়েন করেছে, আর যারা নতুন আছে তাদেরকে ৬,৮০০ টাকা দেয়।
আপনারা কতদিন ধরে কাজ করছেন?
আমরা কেউ 6 বছর, কেউ 7 বছর, কেউ 5 বছর, কেউ 4.5 বছর, মোটামুটি 50 থেকে 55 জন আছি।
মোটামুটি কতজন আছেন? তো আপনাদের কি PF ESI দেওয়া হয় না?
PF ESI কিছু দেয় না, PF ESI কিছু দেয় না বলে।
বিনা PF ESI আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বিনা PF ESI কিছু দেয় না,
তো আপনারা যখন কাজে ঢোকেন কোনো রেজিস্টারে সই করেন?
কোনো রেজিস্টার নাই।
সই করেন না।
হ্যাঁ, যখন ইচ্ছা তো কখনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেয়, কখনো হাতে হাতে দেয় পয়সা এমনিতে। আর বেতন টাইম মতো আমাদেরকে দেয় না। যদি আজকে 14 তারিখে যেমন আমাদের বেতন লাগে, তো প্রায় আপনার 10 দিন 12 দিন 14 দিন লেগে যায়। আমাদের দোকানদার ধার দেয় না, কি তোরা তো খেটে খাস, তোরা কী ধার দেবো, যদি মালিক ডুবিয়ে দেয় তা আমরা পয়সাটা পাবো না, দোকান আমাকে ধারও দেয় না। আর তখন আমাদের মেয়ে ছেলে অনেক সময় ভুকা রয়ে যায় এক আধ বেলা।
এখানে
আমরা প্রায় কাজ করছি, আমার 5.5 বছর হয়ে গেছে, কিছু দেওয়া হয়নি।
আপনাদেরকে PF ESI দেওয়া হয়? আপনারা বলেছিলেন PF ESI জন্য?
হ্যাঁ, মালিককে বলেছিলাম, যার আন্ডার ঢুকেছিলাম নেতাকে, তাকেও বলেছিলাম, আমাদের কথা কেউ গ্রাহ্য করেনি।
তো
সেই আমরা আমাদের কথা এক কানে শুনে এক কানে বার করে নেয়।
এই নেতা নেত্রী কাউকে বলেছেন?
এখন আমরা কারোকে বলিনি, আমরা নিজে মালিককে বলেছিলাম, মালিক আমাদের কথা কোনো শোনেনি, সেই জন্য আমরা এই অ্যাকশনটা নিয়েছি।
কদিন ধরে এখানে আপনারা আন্দোলন করছেন?
আমরা কাল থেকে আন্দোলন করছি, বুধবার থেকে ফ্যাক্টরি বন্ধ করা হয়েছিল।
কাল না, বুধবার থেকে বন্ধ আছে।
কাল থেকে আমরা মালিককে জানিয়েছিলাম, মালিক আমাদের কোনো কথা শুনলো না, আসছে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। কাল থেকে আমরা গাড়ি আটকেছিলাম, লোডিংয়ে গাড়ি আটকাবার পর মালিক নিজেই গাড়ি বার লোডিংয়ে ঢুকাচ্ছিলেন, দেখলেন মানুষ দাঁড়িয়ে আছে এখানে, গাড়ি ঘুরে চলে গেল। মালিক তো আমার সঙ্গে একবার কথা তো বলা দরকার।
কতজন আপনারা কাজ করছেন?
55 জন।
তো এই 50-55 জন তো PF ESI না থাকলে কোম্পানি চলে না।
না চালাচ্ছে মালিক,
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের স্যালারি বাড়া উচিত, আমাদের ESI PF দেওয়া উচিত। এই আমাদের এই স্যালারি 7,500 টাকা, 7,500 টাকার মধ্যে আমরা কি করব?
হ্যাঁ হ্যাঁ
না ছেলেকে স্কুলে পড়াবো, না টিউশনি দেবো, না নিজের ঘর খরচা চালাবো, না আমরা ব্যাংক ব্যালেন্স করবো। সেই জন্য তো আমরা প্ল্যান্টে কাজ করি। প্ল্যান্টে আমরা কী করে কাজ করি?
প্ল্যান্টে পলিউশনও তো খুব বলছে,
চলুন এক ভিতরে ঢুকে দেখুন আপনি,
হ্যাঁ, খুব
তাতে কি অসুবিধা হয়, শরীর খারাপ হয়?
প্রচুর অসুবিধা হয়। এইখান থেকে পুরো নাক জাম হয়ে যায়। যখন কোম্পানিতে কাজ করে যায়, যখন নাক থেকে বার করি তখন পুরো কালো বেরোয়,
সেই জায়গায় আপনাদের মেডিকেল আছে কিছু না?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আন্দোলনকারীদের যে দাবি সেটা শুনলেন, তাদের বক্তব্য শুনলেন, আমরাও শুনেছিলাম। এবং শোনার পর আমরা সেই কারখানার ভেতরে যাই এবং কারখানার যে কর্তৃপক্ষ রয়েছে তার সঙ্গে আমরা কথা বলি। আমরা প্রশ্ন করি যে বিনা PF বিনা ESI তে কিভাবে এই কারখানা চলছে? আমাদেরকে কিন্তু সেই কোম্পানি কর্তৃপক্ষ জবাব দেয় তাদের PF আছে, তাদের সবকিছুই আছে। এবং যখন তা দেখতে চাওয়া হয় তখন তিনি কতগুলি সাদা কাগজ বের করে বলেন এই অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপ্লাই যদি করা হয় তাহলে 4 বছর ধরে কিভাবে এই কারখানা চলছে বিনা PF? এবং তার সঙ্গে সেই কারখানার যিনি কর্তৃপক্ষ ছিলেন তিনি আমাদেরকে প্রশ্ন করেন যে কজন লোক হলে PF করতে হয় জানা আছে? তার নাকি 12 জন লোক কাজ করে। আমরা রেজিস্টার খুলতে চেয়েছিলাম, রেজিস্টার খুলে তারা দেখিয়েছেন সেখানে অন্তত 22 জনের বেশি দেখতে পাওয়া যাচ্ছে যারা সই করে। কিন্তু তারপরেও কিছু রহস্য রয়ে গেছে। প্রথমে সেই কর্তৃপক্ষের বক্তব্য শুনুন এবং সেই রেজিস্টার দেখুন।
ছিল বেতন নিয়ে আন্দোলন করার পর আমার দুদিন তিন দিন লেট হয়েছে পেমেন্ট করতে।
হ্যাঁ,
ওটা বন্ধ করার পর আমি পেমেন্টটা করে দিয়েছি। এখন তারপর ওরা কাজে আসেনি, যা তা ডিমান্ড করছে, ঝামেলা করছে, আমার মালগুলো বেরোতে দিচ্ছে না। 5 তারিখে আমার ব্যাংকে EMI আছে, সেটা ফেল হয়ে গেছে।
আর আমি তো দুদিক থেকে ফেঁসে আছি।
কতজন কাজ করে আপনার এখানে?
20-25 জন আছে।
বলছে 55 জন।
গুনে নিন কটা কে কে এসছে, গায়ের লোক আছে না কে আছে, সব রকম আছে ওখানে।
তো ও পিএপিএসআই আছে আপনার?
হ্যাঁ, এবার অ্যাপ্লাই হয়েছে,
না, এতদিন ধরে চালাচ্ছেন নেই পিএপিএসআই?
অ্যাপ্লাই হয়ে গেছে,
অ্যাপ্লাই নয়, আপনার আছে কি নেই?
অ্যাপ্লাই হয়ে গেছে। এবার এই মোটামুটি 22 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে আমার।
এতদিন ধরে পিএপিএসআই ছিল কি ছিল না?
আছে,
পিএপিএসআই পায় labourer রা? একটু দেখাতে পারবেন?
সব পায়। এখন পারবো না, পরে আসবেন দেখে দেবো।
মানে এখন অ্যাপ্লাই হয়েছে পিএপিএসআই, এর আগে ছিল না। এই যে 4 বছর 5 বছর কাজ করছে,
সবারই আছে।
এটা তো অ্যাপ্লাই হয়েছে। এত বছর ধরে কাজ করছিল, আপনার ছিল না। তাহলে আপনি বিনা পিএপিএসআইতে কোম্পানি চালাচ্ছিলেন কি করে? একটা কারখানা কি বিনা পিএপিএসআইতে চলে?
PF ESI কজন হয়?
6 জনের বেশি হলেই হয়।
না,
কতজনে হয়?
মোটামুটি 18-20 জন হলে PF ESI হয়।
তা আপনি তো বলছেন 22-25 জন কাজ করছে।
আপনি জিজ্ঞেস করুন কবে এসছে।
আপনি বলছেন 22-25 জন কাজ করছে।
আগে কজন ছিল? আগে শুধু 12 জন ছিল।
আচ্ছা,
4 বছর শুধু 12 জন কাজ করেছে।
যারা কাজ করছে তাদের রেজিস্টার আছে, সই করে তারা?
হ্যাঁ,
একটু দেখান না।
অ্যাটেন্ডেন্স শুধু 12 জন।
12 জনের কারখানা চালাচ্ছিলেন।
হ্যাঁ, এই তো বাড়ালাম এখন, আগে তো ছিল না।
তো এরা তো বলছে 4-4.5 বছর ধরে কাজ করছে বাইরের লোকেরা।
তো
কই দেখি দেখান।
4 বছর তো ফ্যাক্টরি হয়েছে।
কর্তৃপক্ষের বক্তব্য শুনলেন এবং যেটা আন্দোলনকারীদের অভিযোগ যে তারা 50 থেকে 55 জন কাজ করছে, 3-4 বছর ধরে কাজ করছে, অথচ কর্তৃপক্ষ কিন্তু 12 জন দেখাচ্ছে। তার মানে সে PF দিচ্ছে না এবং মিডিয়ার সামনে সে বলছে অ্যাপ্লাই করা হয়েছে, শুরু হয়ে যাবে। যদি তাই হয় তাহলে এত বছর ধরে বিনা PF এ চলছে কি করে কারখানা? এবং যারা আন্দোলনকারী কর্মী তারা বলছে তারা 50 থেকে 55 জন, তাদের কিন্তু সবাইকে রেজিস্টারে সই করানো হয় না, অর্থাৎ ডিউটি আসে ডিউটি যায়, রেজিস্টারে সই করানো হয় না। ভাবতে পারছেন কত বড় অপরাধ যদি অভিযোগ সত্যি হয়। যে ছেলেটি কাজ করতে এসেছিল, কাজ থেকে ফিরে যখন যাবে, যদি তার মাঝে কোনো ঘটনা ঘটে যায়, সে প্রমাণই করতে পারবে না যে সে কোথায় কাজ করতে এসেছিল।
এইভাবেই চলছে কারখানা। অর্থাৎ কম লোক দেখিয়ে যাতে PF না দিতে হয়, বেশি লোককে দিয়ে কাজ করাচ্ছেন। উল্টে যখন আন্দোলন করছেন তখন সেই কর্তৃপক্ষ অভিযোগ করছে যে গাড়ি আটকে দিচ্ছে, কাজ হতে দিচ্ছে না। আবার কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনকারীরা বলছেন, বেশি বলতে গেলেই বলছে কাজ করতে হবে না, চলে যাও। কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে যে PF ESI ছাড়া কোনো কারখানা চলতে পারে কি? কিভাবে চলছে এত বছর ধরে? এখনো কারো চোখ কেন পড়লো না? এবং আন্দোলনকারীরা আন্দোলনের ফলে বিষয়টা বেরিয়ে এলো, এতদিন কেউ জানলো না। তাহলে বিনা PF এ, বিনা ESI তে এত মানুষকে কাজ করাচ্ছে, অথচ 12 জনের হিসেব দেখিয়ে কোনো মতে টালবাহানা করে বেরিয়ে যাচ্ছেন। যদিও রেজিস্টার যখন শো করেন তখন কিন্তু 12 জনের অনেক বেশি দেখতে পাওয়া যায়। এবং তার সঙ্গে বলি, আন্দোলন কর্মীরাও আমাদেরকে তাদের লিস্ট পাঠিয়ে দিয়েছেন কারা তারা কাজ করেন দীর্ঘদিন ধরে। তারা কি আদৌ 12 জন নাকি না তারা প্রায় 40-50 জন? এখন দেখবে সম্পূর্ণ বিষয়টা প্রশাসন কি উপায় বেরিয়ে আসে এই কর্মীদের জন্য।